চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিন আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো আবুল খায়ের গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এখানে কি কি পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি আবুল খায়ের গ্রুপে নিয়োগ, এটা প্রকাশ হয়েছে 16 ফেব্রুয়ারি। আবুল খায়ের গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির শোরুম কোঅর্ডিনেটর বিভাগ শোরুম ইনচার্জ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আজ 16 ফেব্রুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন চলবে আগামী 28 ফেব্রুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম আবুল খায়ের গ্রুপ। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ 16 ফেব্রুয়ারি 2025। পদ ও লোকবল 1টি ও 4 জন। আবেদন শুরু 16 ফেব্রুয়ারি, চলবে 28 ফেব্রুয়ারি। প্রতিষ্ঠানের নাম আবুল খায়ের গ্রুপ। পদের নাম শোরুম ইনচার্জ, বিভাগ শোরুম কোঅর্ডিনেটর, পদের সংখ্যা 4টি। আর শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে কিন্তু স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা সাংগঠনিক এবং মাল্টিটাস্কিং দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে 8 বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র হবে অফিসে, প্রার্থী ধরন নারী পুরুষ উভয়, বয়সসীমা উল্লেখ নেই, কর্মস্থল চট্টগ্রাম, ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আগ্রহী প্রার্থীরা এই বিজ্ঞপ্তি দেখতে এখানে ক্লিক করলে কিন্তু দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করা যাবে। লোকেশন কিন্তু চট্টগ্রাম, ঢাকা। এখানে দেখতে পাচ্ছেন স্যালারি কিন্তু উল্লেখ করা নেই। অভিজ্ঞতা 8 বছরে থাকতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা কিন্তু অবশ্যই স্নাতকোত্তর পাশ হতে হবে, তা না হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো ভিউয়ার্স, সকল যারা প্রার্থীরা আবেদন করতে পারবেন, যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলুন, এখনও অনেক সময় রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।